একবারে স্মুথলি বসতে পারবে।
আপনি বসছেন।
এই পিছন থেকে এখানে বসতে পারবে দুইজন, এখানে বসতে পারবে তিনজন।
একটা অটো গাড়িতে নাকি দশ জন বসতে পারবে ভাই?
অবশ্যই ভাইয়া, এই গাড়িতে বসতে পারবে দশজন। এই যে দেখাই পিছন থেকে এখানে বসতে পারবে দুইজন, এখানে বসতে পারবে তিনজন, টোটাল পাঁচজন।
আচ্ছা আচ্ছা,
এবং এইখানে বসতে পারবে তিনজন, এখানে বসতে পারবে দুইজন, টোটাল দশজন লোক বসতে পারবে এই অটো গাড়িতে।
আবার চাইলে এটা ভাঁজ করেও রাখতে পারবে।
চাইলে আবার উঠায় রাখতে পারবে। এবং এই যে দেখাই, বৈশাও দেখাই দিয়ে, এই যে দেখেন একবারে স্মুথলি বসতে পারবে।
আপনি বসছেন, বাইরে বসছেন, মানে ইমার্জেন্সি ব্যাকআপের জন্য
গাড়ির বাইরে বসে বসে আছি একেবারে গ্রাম সাইডে। জি, গ্রাম সাইডে বসলে এখানে বৈশা দৃশ্য দেখতে দেখতে যাইতে পারবে যে কোনো জায়গায় অল্পতেই। জি, পরিবেশ দেখে ভিউ দেখে যাইতে পারবে।
চারিপাশের ভিউ দেখতে পারবে।
এই যে দেখেন আবার হাইড্রোলিকের মাধ্যমে উঠে যায়।
ভাই চাকাটা কিভাবে গার্ড করছেন? এটা
চাকাটা হচ্ছে এখানে, এখানে হচ্ছে আপনার নাট সিস্টেম করা আছে এবং চাকার জন্য আবার তালা সিস্টেম করা আছে, এই যে দেখেন।
তালা সিস্টেম করা,
এবং নয়টি লাইটের সুবিধা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, ইন্ডিকেটর গুলো জ্বলবে।
পেছনেই নয়টা।
এবং সামনেও ইন্ডিকেটর দেখেন খুব সুন্দরভাবে ইন্ডিকেটর গুলো জ্বলছে, বৃষ্টির জন্য ওয়েফার আছে।
বোরাক পাওয়ার অরিজিনাল চায়না কোয়ালিটি তো ভাইয়া।
জি, hundred percent original China, China quality না, hundred percent original China. Taxi থাকবে এবং টিনের ছাদ, টিনের ছাদ, উপরে থাকছে কেরিয়ার।
আচ্ছা প্রাইস,
অনেক সময় দেখা গেছে ছয়জন লোক এখানে বসলে ছয়জনের সাথে চারটা পাঁচটা ব্যাগ থাকে, ব্যাগগুলো নিচে নিতে পারে না, এর জন্য উপরে রাখার জন্য কেরিয়ার সিস্টেম করা আছে।
আচ্ছা প্রাইস কত ভাইয়া এটার?
এটার প্রাইস থাকছে পাঁচটা পানি ব্যাটারি সহ মাত্র দুই লক্ষ পনেরো হাজার টাকা। মাত্র দুই লক্ষ পনেরো হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন বিসমিল্লাহ মোটরসের নতুন শোরুম থেকে। নারায়ণগঞ্জ সাইনবোর্ড স্ট্যান্ডে আমাদের শোরুম অবস্থিত।